আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। কেন 40-এর পর মহিলার যৌন ইচ্ছা বা লিবিডো কমে যায়, এর আসল কারণ কি? আমি ডক্টর শাহনাজ পারভিন চৌধুরী। আজ আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যেটা নিয়ে সমাজে অনেক ভুল ধারণা, লজ্জা এবং নীরবতা রয়েছে, আর সেটা হলো
কেন 40 বছরের পর মহিলাদের যৌন ইচ্ছা বা লিবিডো কমে যায়। এই বিষয়টি শুধু শারীরিক নয়, এটি মানসিক, সামাজিক এবং হরমোনাল পরিবর্তনের সঙ্গে সম্পর্কিত। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমি এমন কিছু বাস্তব টিপস শেয়ার করব যা 40 বছরের পরও আপনার যৌন জীবনকে আগের মতো উজ্জীবিত ও সুখী রাখতে সাহায্য করবে। অধ্যায় 1, বয়স ও হরমোন পরিবর্তনের সম্পর্ক। আমাদের শরীর একটি জীবন্ত কারখানা, যেখানে প্রতিদিন কোটি কোটি রাসায়নিক বিক্রিয়া হয়। 40 বছর বয়সের পর মহিলাদের শরীরে সবচেয়ে বড় পরিবর্তন ঘটে হরমোন লেভেলে, বিশেষ করে ইস্ট্রোজেন, প্রোজেস্টেরন এবং টেস্টোস্টেরনের ভারসাম্য নষ্ট হয়। ইস্ট্রোজেন হলো সেই হরমোন যা মহিলাদের যৌন ইচ্ছা, যোনির আর্দ্রতা, ত্বকের কোমলতা, এমনকি আবেগের স্থিতিশীলতা বজায় রাখে। 40-এর পর এই ইস্ট্রোজেন ধীরে ধীরে কমতে শুরু করে, ফলে যোনি শুষ্কতা, অস্বস্তি, যৌন মিলনে ব্যথা, এমনকি আগ্রহের অভাব দেখা দেয়। টেস্টোস্টেরন, যদিও এটি পুরুষ হরমোন হিসেবে পরিচিত, মহিলাদের শরীরেও এর সামান্য পরিমাণ থাকে। এই টেস্টোস্টেরনই মহিলাদের যৌন ইচ্ছা জাগায়, শক্তি বাড়ায় এবং আত্মবিশ্বাস দেয়। বয়স বাড়ার সাথে সাথে টেস্টোস্টেরনও হ্রাস পায়, যার ফল যৌন আকর্ষণ কমে যাওয়া, ক্লান্তি এবং মানসিক আগ্রহহীনতা। অন্যদিকে প্রজেস্টেরন কমে গেলে মুড সুইং, হতাশা এবং ঘুমের সমস্যা দেখা দেয়। এগুলো সব মিলিয়ে মহিলাদের শরীর এক অজানা মানসিক চাপের মধ্যে পড়ে। অধ্যায় 2, মেনোপজ বা রজোনিবৃত্তির প্রভাব। 40 থেকে 50 বছর বয়সে অধিকাংশ মহিলাই মেনোপজ বা রজোনিবৃত্তির দিকে অগ্রসর হন। এটি এমন একটি সময় যখন ডিম্বাশয় ধীরে ধীরে হরমোন উৎপাদন বন্ধ করে দেয়। এই সময় শরীরের অভ্যন্তরীণ রাসায়নিক ভারসাম্য পুরোপুরি পাল্টে যায়। ইস্ট্রোজেনের ঘাটতি যোনি দেয়ালের রক্ত সঞ্চালন কমিয়ে দেয়, ফলে সেখানে আর্দ্রতা ও সংবেদনশীলতা কমে যায়। রক্ত চলাচল কমলে যৌন অনুভূতিও হ্রাস পায়, ফলে আগ্রহ কমে যায়। এই সময় অনেকে ওজন বৃদ্ধি, হট ফ্ল্যাশ, ঘাম, রাত্রে ঘুম না আসা ইত্যাদি সমস্যায় ভোগেন, যা পরোক্ষভাবে যৌন ইচ্ছাকে আরও নিচে নামায়। বিজ্ঞান বলে মেনোপজ মানে যৌন জীবনের শেষ নয়, বরং নতুন এক অধ্যায়, যদি শরীরকে সঠিকভাবে মেনটেন করা যায়।
অধ্যায় ৩, মানসিক ও আবেগিক কারণ। মহিলাদের যৌন ইচ্ছা শুধু শারীরিক নয়, মনস্তাত্ত্বিক বিষয়ের ওপরও অনেকখানি নির্ভর করে। বয়স বাড়ার সাথে সাথে দায়িত্ব, সন্তান, সংসারের চাপ আর কখনো কখনো
সম্পর্কের দূরত্ব, এই সব কিছু যৌন ইচ্ছাকে প্রভাবিত করে। স্ট্রেস বা মানসিক চাপ, কর্টিসল নামক হরমোন বৃদ্ধি পায়, যা যৌন হরমোনগুলোর কার্যকারিতা কমিয়ে দেয়। ডিপ্রেশন, অনেক মহিলা মনে করেন বয়স বাড়া মানেই যৌবনের শেষ। এই চিন্তা থেকে আত্মবিশ্বাস কমে যায়। দাম্পত্য সম্পর্কে দূরত্ব, শারীরিক আগ্রহ কমে গেলে সম্পর্কের মানসিক বন্ধনেও প্রভাব পড়ে। এখানে মনে রাখা জরুরি, যৌন ইচ্ছা শুধু শরীরের নয়, মনের প্রতিক্রিয়া। যদি মনের ভারসাম্য ঠিক থাকে, শরীরও ধীরে ধীরে সাড়া দিতে শুরু করে। অধ্যায় ৪, খাদ্যাভ্যাস ও পুষ্টি ঘাটতি। বয়সের সাথে সাথে শরীরের বিপাক প্রক্রিয়া ধীর হয়, যার কারণে অনেক সময় প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেলের ঘাটতি দেখা দেয়। ভিটামিন ডি হরমোনের ভারসাম্য রাখতে অপরিহার্য। এর ঘাটতি হলে ক্লান্তি, মুড সুইং এবং যৌন ইচ্ছা কমে যায়। ভিটামিন বি6 ও বি12 স্নায়ু ও মস্তিষ্কের সঠিক কার্যক্রমে সাহায্য করে, যা যৌন উত্তেজনা এবং মনোভাবের সাথে সরাসরি যুক্ত। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রক্ত সঞ্চালন বাড়ায়, যা যৌন অঙ্গের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জিঙ্ক ও ম্যাগনেশিয়াম টেস্টোস্টেরন উৎপাদনে সাহায্য করে এবং ক্লান্তি কমিয়ে শক্তি ফিরিয়ে আনে। দুর্ভাগ্যজনকভাবে অনেক মহিলার খাদ্য তালিকায় এসব পুষ্টি উপাদান থাকে না, ফলে যৌন স্বাস্থ্যের ভারসাম্য আরও বিঘ্নিত হয়। অধ্যায় ৫, সম্পর্কের পরিবর্তন এবং আত্মবিশ্বাসের ঘাটতি। ৪০-এর পর অনেক দম্পতির জীবন ব্যস্ত হয়ে পড়ে। সন্তানের ভবিষ্যৎ, পরিবারের দায়িত্ব, অফিসের চাপ, এসবের মাঝে স্বামী স্ত্রীর ঘনিষ্ঠতা অনেক সময় দূরে সরে যায়। মহিলারা নিজেদের শারীরিক পরিবর্তন, যেমন ওজন, ত্বক, চুল, আকৃতি নিয়ে অস্বস্তিতে ভোগেন। এই নিজের প্রতি অনিরাপত্তাবোধ যৌন আগ্রহকে আরও দুর্বল করে দেয়। তবে এর মানে এই নয় যে সব শেষ, বরং এখান থেকেই শুরু হতে পারে এক নতুন অধ্যায়, যদি সঠিক দৃষ্টিভঙ্গি, যোগাযোগ ও জীবনযাত্রা বজায় রাখা যায়।
40-এর পরও যৌন ইচ্ছা ফিরিয়ে আনার বৈজ্ঞানিক উপায় ও বাস্তব সমাধান। অধ্যায় 6, প্রাকৃতিক ও বৈজ্ঞানিক সমাধান। এখন প্রশ্ন হচ্ছে, এই যৌন ইচ্ছা কমে যাওয়া কি স্থায়ী? একদমই না। সঠিক খাদ্যাভ্যাস, ব্যায়াম, হরমোন ব্যালেন্স ও মানসিক যত্ন নিলে আবার আগের মতো প্রাণ ফিরে আসতে পারে। 1. ভিটামিন ডি ও হরমোন ব্যালেন্স। ভিটামিন ডি শুধু হাড়ের জন্য নয়, যৌন হরমোনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গবেষণায় দেখা গেছে, যেসব মহিলার ভিটামিন ডি লেভেল স্বাভাবিক থাকে, তাদের যৌন ইচ্ছা ও উদ্দীপনা তুলনামূলক অনেক বেশি। রোদে প্রতিদিন 20 থেকে 30 মিনিট থাকা, দুধ, ডিম, স্যালমন মাছ, কুমড়ার বীজ, বাদাম এই খাবারগুলো নিয়মিত খাওয়া, এগুলো শরীরে ভিটামিন ডি লেভেল স্বাভাবিক রাখতে সাহায্য করে। 2. ফাইটোএস্ট্রোজেন। এটি উদ্ভিদজাত এক ধরনের যৌগ যা শরীরে এস্ট্রোজেনের ঘাটতি পূরণে সহায়তা করে। যেসব খাবারে ফাইটোএস্ট্রোজেন আছে, সয়াবিন, টোফু, ডাল, ফ্ল্যাক্সিড, তিসি বীজ, তিল, ওটস ইত্যাদি। এই খাবারগুলো শরীরের ভেতর এস্ট্রোজেনের মতো কাজ করে, ফলে যোনি শুষ্কতা ও যৌন আগ্রহের অভাব কমে আসে। 3. পর্যাপ্ত ঘুম ও মানসিক প্রশান্ত। ঘুমের অভাব মানেই শরীরে হরমোনের ভারসাম্য নষ্ট। প্রতিদিন অন্তত 7 ঘন্টায় ভালো ঘুম জরুরি। ঘুম ঠিক থাকলে কর্টিসল হরমোন কমে আর টেস্টোস্টেরন ও এস্ট্রোজেন কাজ করতে পারে স্বাভাবিকভাবে। ঘুমানোর আগে মোবাইল স্ক্রিন দূরে রাখুন, হালকা গরম পানি পান করুন, ব্যায়াম বা প্রার্থনা করুন।
এগুলো মস্তিষ্ককে শান্ত করে। 4. নিয়মিত ব্যায়াম। শরীরচর্চা মানে শুধু ওজন কমানো নয়, এটি হরমোন ব্যালেন্স, রক্ত সঞ্চালন ও মুড উন্নত করতে সাহায্য করে। হালকা জগিং, যোগব্যায়াম, সাঁতার বা হাঁটা এগুলো রক্ত সঞ্চালন বাড়ায়, যোনি অঞ্চলেও অক্সিজেন পৌঁছে দেয়। গবেষণায় দেখা গেছে, নিয়মিত ব্যায়াম করা 40+ মহিলাদের মধ্যে লিবিডো বা যৌন ইচ্ছা 30 থেকে 40% পর্যন্ত বাড়ে। 5. মনের যত্ন ও আত্মবিশ্বাস। মহিলাদের যৌন ইচ্ছা 50% নির্ভর করে তাদের মানসিক অবস্থার ওপর, তাই মনের যত্ন নেওয়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। 3. নিজের প্রতি ভালোবাসা। বয়স বাড়া মানেই যৌবনের শেষ নয়, বরং এটা হল নতুন অভিজ্ঞতার সূচনা। নিজের শরীর, চুল, ত্বক, হাসি সব কিছুকে ভালোবাসুন। আপনার আত্মবিশ্বাসই আপনাকে আকর্ষণীয় করে তোলে, শুধু বাহ্যিক সৌন্দর্য নয়। 2. সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা। অনেক সময় নারী ও পুরুষ উভয়ই তাদের শারীরিক পরিবর্তন নিয়ে কথা বলতে লজ্জা পান, কিন্তু সম্পর্কের উষ্ণতা ধরে রাখতে এই যোগাযোগটাই সবচেয়ে দরকারি। কি পছন্দ, কি সমস্যা, কোথায় অস্বস্তি, এগুলো যদি খোলাখুলি বলা যায়, তাহলে সম্পর্ক আরও গভীর হয় এবং যৌন ইচ্ছাও বাড়ে।
৮. চিকিৎসকের পরামর্শ। যদি যৌন ইচ্ছা দীর্ঘদিন ধরে একদমই না থাকে, তাহলে অবশ্যই গাইনোকোলজিস্ট বা এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ নিতে হবে। তারা সাধারণত নিচের বিষয়গুলো পরীক্ষা করেন: hormone profile, oestrogen, progesterone, testosterone, thyroid function, রক্তে ভিটামিন ডি ও আয়রন লেভেল, মানসিক স্বাস্থ্য মূল্যায়ন। প্রয়োজনে HRT বা প্রাকৃতিক হরমোন সমর্থনকারী সাপ্লিমেন্ট দেওয়া হয়, তবে এগুলো সব সময় চিকিৎসকের পরামর্শ মতো গ্রহণ করা উচিত।
চিকিৎসকের নির্দেশে নিতে হবে, কারণ ভুল ডোজে এগুলো ক্ষতি করতে পারে। অধ্যায় ৯, যৌন ইচ্ছা বাড়ানোর ঘরোয়া উপায়। প্রাকৃতিক কিছু খাবার আছে যা ৪০-এর পর যৌন শক্তি ফিরিয়ে আনে। ডিম প্রোটিন ও ভিটামিন বি কমপ্লেক্সে ভরপুর, যৌন হরমোন উৎপাদনে সহায়তা করে। বাদাম, আখরোট, কুমড়ার বীজ টেস্টোস্টেরন বাড়ায়। ডার্ক চকোলেট রক্ত চলাচল বাড়িয়ে যৌন উত্তেজনা জাগায়। ১. ফলমূল ও সবুজ শাকসবজি ভিটামিন সি ও আয়রনে সমৃদ্ধ, রক্ত সঞ্চালন উন্নত করে। এছাড়া প্রতিদিন সকালে এক গ্লাস হালকা গরম দুধের সঙ্গে অল্প মধু খেলে শরীরে শক্তি ফিরে আসে। অধ্যায় ১০, সম্পর্কের উষ্ণতা ফিরিয়ে আনা। যৌন ইচ্ছা শুধুমাত্র হরমোনের নয়, সম্পর্কেরও বিষয়। যখন দম্পতির মধ্যে মানসিক বন্ধন, হাসি ঠাট্টা, ভালোবাসা থাকে, তখন শরীরও সাড়া দেয় দ্রুত। একে অপরের জন্য সময় রাখুন, মাঝে মাঝে রোম্যান্টিক ডিনার বা ছোট ভ্রমণে যান। শারীরিক সম্পর্কের আগে ভালোবাসা, স্পর্শ, প্রশংসা ও আবেগ প্রকাশ করুন। এগুলো সবই যৌন হরমোনকে সক্রিয় করে এবং ইচ্ছা ফিরিয়ে আনে। অধ্যায় ১১, ধর্ম ও মানসিক শান্তির ভূমিকা। বাংলা সমাজে অনেক মহিলা মনে করেন যৌনতা নিয়ে কথা বলা মানেই অশোভন বিষয়, কিন্তু বাস্তবে এটি আল্লাহর দেওয়া প্রাকৃতিক চাহিদা। যখন এটি সঠিকভাবে পালন করা হয়, তখন তা শরীর ও মনের প্রশান্তি এনে দেয়। নামাজ, ধ্যান, কৃতজ্ঞতা প্রকাশ, এগুলো মনকে প্রশান্ত করে, আর শান্ত মন মানেই সুস্থ যৌনজীবন। উপসংহার: ৪০-এর পর যৌন ইচ্ছা কমে যাওয়া কোনো রোগ নয়, এটি জীবনের একটি
প্রাকৃতিক ধাপ। তবে সচেতনতা আর নিজের প্রতি যত্ন, পুষ্টিকর খাদ্য, ব্যায়াম এবং ভালোবাসাপূর্ণ সম্পর্কের মাধ্যমে আপনি আবারও আগের মতো আত্মবিশ্বাসী, শক্তিশালী ও সুখী হতে পারেন। স্মরণ রাখবেন, যৌবন চলে যায়, কিন্তু আবেগ, ভালোবাসা আর আকর্ষণ কখনো মরে না। নিজের প্রতি কনফিডেন্স বা আত্মবিশ্বাস সব সময় ধরে রাখবেন, যদি আপনি সেটিকে যত্নে রাখেন।
যদি আজকের ভিডিওটি আপনার কোনো উপকারে এসে থাকে, তাহলে একটা লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন আর নিচের কমেন্টে লিখুন, 40-এর পরও আমি নিজের প্রতি গর্বিত। পরের ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততদিন সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, Health Expert Bangla চ্যানেলের সাথে যুক্ত থাকুন।